পহেলগাঁও কাণ্ডের পর থেকে পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে ভারতীয়দের যোগাযোগের বেশ কিছু অভিযোগ উঠে এসছে। গত কয়েকদিনে পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থান থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। তাদেরই একজন হলেন জ্যোতি মালহোত্রা। লাস্যময়ী এই ইউটিউবারকে লস্কর ঘাঁটিতে প্রশিক্ষণ নেওয়া হয়েছিল, বিশেষ অভিযানের জন্য ফেরানো হয়েছিল ভারতে। জ্যোতি কাণ্ডের পর উঠে এসছে পরতে পরতে রহস্য। লস্করে তৈবার প্রধান প্রশিক্ষণ কেন্দ্র পাকিস্তানের মুরিদ, সেখানেই জ্যোতি গুপ্তচর বৃত্তির প্রশিক্ষণ নিয়েছিলেন বলে রিপোর্টে উঠে এসছে। প্রশিক্ষণ শেষ হওয়ার পর একটি বিশেষ অভিযানে ভারতে পাঠানো হয়েছিল তাকে। কি সেই বিশেষ অভিযান, তার খোঁজ করছে গুপ্তচররা। পহেলগাঁও কাণ্ডর সঙ্গে জ্যোতির কোনো যোগ নেই তো? সব দিক খতিয়ে দেখা হচ্ছে, করা হচ্ছে জেরা। পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগে গত শুক্রবার গ্রেপ্তার করা হয় এই ভারতীয় নেট প্রভাবী ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে। হরিয়ানার বাসিন্দা জ্যোতির ইউটিউবে একটি চ্যানেল রয়েছে। মূলত ভ্রমণের ভিডিও তিনি পোস্ট করতেন সেখানে। খুব বেশি যে তার ফলোয়ার্স তা নয়, 1 লক্ষের কিছু বেশি ফলোয়ার্স তার ইউটিউব চ্যানেলে। তবে জ্যোতির সঙ্গে পাকিস্তানের গুপ্তচরদের যোগাযোগ ছিল বলে অভিযোগ উঠেছে। জ্যোতিকাণ্ড ইতিমধ্যেই দেশ জুড়ে হইচই ফেলেছে। প্রতিনিয়ত উঠে আসছে নতুন নতুন তথ্য। এরই মধ্যে উঠে এসছে চাঞ্চল্যকর একটি বিষয়। অভিযোগ, পাকিস্তানে গিয়ে নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্করে তৈবার কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন এই জ্যোতি মালহোত্রা। সেই তথ্য একটি রিপোর্ট থেকে পাওয়া গিয়েছে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে। লস্করে তৈবার প্রধান প্রশিক্ষণ কেন্দ্র মুরিদকে, সেখানেই জ্যোতি গুপ্তচর বৃত্তির প্রশিক্ষণ নিয়েছেন। প্রশিক্ষণ শেষ হওয়ার পর একটি বিশেষ অভিযানে তাকে আবার ভারতে ফেরত পাঠানো হয়। তবে সেই অভিযান শুরুর আগেই তাকে গ্রেপ্তার করে হিসার পুলিশ। সূত্রের খবর, পহেলগাঁও হামলার কয়েকদিন আগে থেকেই পাকিস্তান সফর করছিলেন জ্যোতি। 14 দিন মুরিদকেতে ছিলেন তিনি। জিজ্ঞাসাবাদের সময় তিনি সেই সফরের কথাও স্বীকার করেছেন। যদিও তাকে কোনো অভিযানের দায়িত্বে ভারতে ফেরত পাঠানো হয়েছিল তা এখনও পরিষ্কার নয়। জানা গিয়েছে, পাকিস্তানে থাকাকালীন বিভিন্ন জায়গায় অবাধ যাতায়াত করার অনুমতি পেয়েছিল জ্যোতি। এমনকি অনেক সংবেদনশীল এলাকাও তিনি পরিদর্শন করতেন। জ্যোতি সেদেশে থাকাকালীন পাক পুলিশ তার জন্য ব্যক্তিগত নিরাপত্তার ব্যবস্থা করেছিল বলেও খবর। এমনকি সিন্ধু প্রদেশের মুখ্যমন্ত্রীর সঙ্গেও তিনি দেখা করেছিলেন, যিনি আবার নওয়াজ শরীফের মেয়ে। জ্যোতির ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলের ভিডিও ঘেঁটে দেখা গিয়েছে, তিনি মাস দুয়েক আগে অর্থাৎ পহেলগাঁয়ের জঙ্গি হামলায় 26 জনের মৃত্যুর ঘটনার আগে পাকিস্তানে গিয়েছিলেন। অটারি ওয়াঘা সীমান্ত পেরিয়ে ওপারে যাওয়া, লাহোরে আনারকলি বাজার, পাক পাঞ্জাবের কাটাস রাজ মন্দির ঘুরে দেখার ভিডিও রয়েছে জ্যোতির চ্যানেলে। পাকিস্তানের খাবার এবং ভারত পাকিস্তানের সংস্কৃতির তুলনা করেও ভিডিও বানিয়েছিলেন ইউটিউবার। সেই সময় জ্যোতি মুরিদকেতে গিয়ে গুপ্তচর বৃত্তির প্রশিক্ষণ নিয়েছিলেন বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, অপারেশন সিঁদুরের সময় মুরিদকে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। তদন্তকারীদের সন্দেহ, ভারতের বিভিন্ন স্থানে সংবেদনশীল তথ্য পাকিস্তানিদের কাছে পাচার করতেন জ্যোতি। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং স্ন্যাপচ্যাটে ব্যবহার করে তিনি পাকিস্তানি চরদের সঙ্গে যোগাযোগ রাখতেন। পাকিস্তানি চরদের পরিচয় গোপন রাখতে মোবাইলে অন্য নামে নম্বরগুলি সেভ করতেন তিনি। তার মধ্যে জাট রন্ধোয়া নামে একটি নাম্বার সেভ করা ছিল। তদন্তকারীদের সন্দেহ, এই নম্বরটি আসলে পাকিস্তানি চর শাকিরের। এক পাকিস্তানি চরের সঙ্গে জ্যোতির ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল বলে তদন্তকারী দল সূত্রে খবর। জ্যোতি যখন বালি বা ইন্দোনেশিয়ায় ঘুরতে গিয়েছিলেন, সেই সময় তার সঙ্গে এক পাকিস্তানি চর ছিলেন বলে সন্দেহ করা হয়। নয়াদিল্লিতে পাকিস্তান হাইকমিশনের আধিকারিক এহসানুর রহিম ওরফে দানিশের সঙ্গে ধৃত ইউটিউবার জ্যোতির ঘনিষ্ঠতা এখন পুলিশের নজরে। তদন্তের সময় উঠে এসেছে, গত বছর নয়াদিল্লিতে পাকিস্তান হাইকমিশনের আয়োজন করা ইফতার পার্টিতে যোগ দিয়েছিলেন জ্যোতি। সেই পার্টির ভিডিও নিজের ইউটিউব চ্যানেলে পোস্ট করে পাক হাইকমিশন থেকে বিশেষ আমন্ত্রণ পাওয়ার কথাও জানিয়েছিলেন। সূত্রে খবর, ওই ভিডিওয়ে দানিশের সঙ্গে জ্যোতির ঘনিষ্ঠতা চোখ এড়ায়নি তদন্তকারীদের। ভিডিও দেখে তারা মনে করেছেন, ওই পার্টির আগেই দানিশের সঙ্গে যোগাযোগ হয়েছিল জ্যোতির। গুপ্তচর বৃত্তি সংক্রান্ত অভিযোগে চলতি সপ্তাহেই দানিশকে ভারতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। অভিযোগ, দানিশের মাধ্যমে পাক গুপ্তচর সংস্থার এক আধিকারিকের সঙ্গে, এক বা একাধিক আধিকারিকের সঙ্গে যোগাযোগ হয়েছিল জ্যোতির। তদন্তকারীদের সূত্রে খবর, জ্যোতি প্রথমবার পাকিস্তানে যান 2023 সালে। ওই সময় নয়াদিল্লিতে পাকিস্তান হাইকমিশনের আধিকারিক দানিশের সঙ্গে তার পরিচয়। জ্যোতির ইউটিউব চ্যানেলের নাম ট্রাভেল উইথ জো। সেখানে মূলত ভ্রমণের ভিডিও পোস্ট করতেন জ্যোতি। গত বছর কাশ্মীরে গিয়েছিলেন জ্যোতি। সেখানে ডাল হ্রদে শিকারায় করে ঘোরানোর ভিডিও রয়েছে। ট্রেনে করে শ্রীনগর থেকে বনিহাল যাওয়ার একটি ভিডিও পোস্ট করেছিলেন ইউটিউবার। গত এপ্রিল মাসে পহেলগাঁও কাণ্ডের পর জ্যোতি একটি ভিডিও পোস্ট করেছিলেন। ইউটিউবার হিসেবে দ্রুত খ্যাতি এবং অর্থ উপার্জন করতে চেয়েছিলেন জ্যোতি। নিজের ক্ষেত্রে প্রতিযোগীদের পিছনে ফেলে এগিয়ে যেতে চেয়েছিলেন। জ্যোতির ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ জোয়ের সাবস্ক্রাইবের সংখ্যা 3,85,000। এই সংখ্যাটা দ্রুত বৃদ্ধি করতে চেয়েছিলেন। সেজন্য নিত্য নতুন বিষয়বস্তুর প্রয়োজন ছিল তার। সেই সব বিষয়বস্তু জোগাড় করতে যার বারবার পাকিস্তান গিয়েছেন জ্যোতি। পুলিশ জানিয়েছে, সেই সূত্রে পাকিস্তানি চরদের কাছে ক্রমেই সম্পদ হয়ে উঠেছিলেন তিনি। এই সূত্রে তার সঙ্গে যোগাযোগ। দেশ বিদেশে গিয়ে বিলাসবহুল হোটেলে থাকতেন জ্যোতি। বিমানের বিজনেস ক্লাসে যাতায়াত করতেন তিনি। কিন্তু এত টাকা কিভাবে তার কাছে আসতো? বিশেষ কেউ কি খরচ যোগাতেন? সেই সব প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারীরা। পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই কি সেই টাকা দিত জ্যোতিকে? তাও জানার চেষ্টা করছেন গোয়েন্দারা।